কখনো কেউ পড়বেনা জানি, তবু কেন যেন মনে হয় কারো হাতে গিয়ে পড়বে। হয়তো দু আঙুলে তুলে নেবে একজন, ঢেউ দিয়ে খুলে ফেলবে এক পাতা। তোমাকে দিলাম, তুমি আমার কবিতা। দেখো তো কবেকার কোন কথা, কোনো মানে হয় এইভাবে মনে করানোর? করুণায় হেসে উঠবে সে, ভুরু কুঁচকে ফেলবে ভুল করে। কত ধরনের যে মানুষ আছে, কীরকম যে তাদের ধারণা, আর লিখবেই বা কি দিয়ে, সোনার দোয়াত কলম তো নেই, সেসব জানে সমালোচকরা। আর সমবেদনাও হতে পারে একটু। আহা, আজ আর কারুর হাত নেই। এমন বাড়াবাড়ি করতে শিখিয়েছিলাম আমি ওকে, আর সেই থেকে ঘন্টার মতো বাজিয়ে দিয়েছে ও আমার নাম, প্রতিধ্বনি নাবিয়ে দিয়েছে কান্নার দেয়ালে।